এত রৌদ্র দিচ্ছে, যার কারণে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, জানেন তো। গরম মানে প্রচণ্ড গরম দিচ্ছে। আর কাপড়গুলোকে আমি মানে তুলে রেখেছিলাম দুপুরবেলা, দুপুরবেলা তুলে রেখে আমি সব প্রতিদিনই আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে নেই, আজ গুছানো হয়নি। তো ভাবলাম পরে করব, পরে করব, এরকম করতে করতে বিকেল হয়ে গেছে। ঘুমিয়ে পড়েছিলাম, কখন ঘুমও পেয়ে গেছিলো বুঝতে পারিনি। তো এবার কাপড়গুলোকে গুছিয়ে নেব, আর ছেলের কাপড়গুলো ওর ঝুড়ির মধ্যে রেখে দেবো। মানে একসাথে রাখলে খুঁজে পাই না, আর অগোছালো হয়ে যায়, সেজন্য ওরগুলোকে আমি আলাদা রাখি। তো কাপড় টাপড় গুছিয়ে আবার যাব কিচেনে চা করতে। বিকেল বলতে এখন তো 5টা 5:30 বাজে। তো ছেলেকে এখন পড়তে বসাবো, আর আমি যাব চা করতে। চার জলটা বসিয়ে ভাবলাম চার জলটা গরম হতে হতে আমি এদিকে চালটা রেডি করে নেব। মানে চালটা ধুয়ে জল প্রেশার কুকারে দিয়ে একদম রেডি করে রাখবো, আর চাটা নামানোর পরে ভাতটা বসিয়ে দেবো। এদিকে কারেন্টটাও চলে গেছে, কথা বলতে বলতে কখন হঠাৎ করে কারেন্টটা চলে গেছে। কারেন্টে জানেন তো ওই দু একদিন ধরে কারেন্টটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, বারে বারে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এরকম হচ্ছে। তো এদিকে চাও হয়ে যাচ্ছে। আজ পাউডার দুধের চা করব, কারণ আমাদের যিনি দুধ দেন কাকু, এই ওনার হয়েছে কিছু শরীরে কিছু প্রবলেম হয়েছে, অসুস্থতার কারণে উনি আসছেন না দুধ দিতে। তো যার কারণে আমাদেরও অসুবিধা হচ্ছে, দুধ কিনে আনতে হয় মধ্যে মধ্যে। তো ওনার থেকে আমরা কিনেই রাখি, মানে উনি তো ঘরে দিয়ে যান, সেজন্য এটা একটা ফেসিলিটি। তো সেটা আর হচ্ছে না কয়েকদিন ধরে, ওনার অসুস্থতার জন্য উনি আসতে পারছেন না। জানি না উনি কবে ওনার সুস্থ হবেন আর কবে উনি দুধ দিতে আসবেন। এই যে দুধ নিয়ে এসেছিলো ও, সেটা গরম করে রেখে দিয়েছি, ছেলেকে অল্প দিয়ে বাকিটা গরম করে রেখে দিয়েছি। আর এদিকে এসেছি এখন সবজি কাটতে। ওকে বলছি আজকে বেগুন ভাজা করে নেব, আর দুপুরে ডাল আছেই, আর পনির করব। আজ তো মঙ্গলবার, তো মঙ্গলবার আমরা নিরামিষ খাই। তো বেগুনগুলা কাটতে কাটতে ও আবার বলছে বাঁধাকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে শুকিয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, এই বাঁধাকপিগুলাই রান্না করো। তো আমি বললাম আমি কেটে ধুয়ে এনে দেবো, তুমি কিন্তু কুচি কুচি করে কেটে দেবে। ও জানেন তো সবজিটা আমার থেকেও সুন্দর করে কাটে, আমিও ওর মতো পারি না, ও সুন্দর করে সবজি কাটে। তো বললো ঠিক আছে ধুয়ে এনে দাও, আমি কেটে নেবো। ওকে রেডি করে দিচ্ছি। মানে বাঁধাকপিগুলা কাটার পরে ধুলে ঠিক ভালো লাগে না, কোনো কোনো সবজি আবার কাটার আগে ধুতে হয়, আবার কোনো কোনো সবজি কাটার পরে ধুতে হয়। তো বাঁধাকপিগুলো আবার কাটার আগে ধুলে ঠিক ভালো লাগে, কাটার পরে ধুতে গেলে ভালো লাগে না, কারণ একদম কুচি কুচি করে কাটলে ভালো লাগে না সেটা, ধোয়ার পর অল্পটা চলেই যাবে অর্ধেকটা, যার কারণে আগেই ধুয়ে নিতে হয়। তো ওকে বলছি তুমি বাঁধাকপি কাটবে, আমি এদিকে আলু কাটবো, পনিরটা আলু দিয়ে করব।
এদিকে আমি কেটে নিচ্ছি আলু, আর ওই যে দেখুন এখানে বাঁধাকপি কাটছে। ও বাঁধাকপিটা সুন্দর করে কাটে। আর বাঁধাকপি জানেন তো, যত মানে কাটাটা যত মিহি হয় খেতে ততটুক ভালো লাগে। তো ওইদিকে বাঁধাকপি কাটছে, আর এদিকে আমার আলু কাটা হয়ে গেছে। তো আলু কাটাটা হয়ে গেছে, আমি এদিকে ওকে বলেছি তুমি কাটো, আমি এদিকে পনিরটা বসিয়ে দিই। তো পনিরটা এখানে আমি বের করে ধুয়ে নিয়েছি, এবার পিস পিস করে এবার কেটে নেব। পনিরটা নিজের মতো করে কাটলে ভালো লাগে। এই কাটা পনিরগুলো আনলে কি হয় জানেন তো, কয়েক টুকরো থাকে ছোটো ছোটো, আবার কয়েক টুকরো থাকে বড় বড়, মানে সাইজটা এক থাকে না। আর সাইজটা যদি ঠিকঠাক না থাকে না, ভালো লাগে না। যার কারণে আমি আমার নিজের মতো করে সাইজ করে নেই। আমি কিউব সাইজ করে কেটে নিয়েছি, এক সাইজের কেটেছি, দেখতেও ভালো লাগে। পনিরগুলোকে হালকা ভেজে তুলব। এমনি আলু দিয়ে যদি আমি পনিরের ঝোল করি, পাতলা ঝোল, তখন আমি পনিরগুলোকে অল্প ভেজে নিই, না ভাজলে আবার সেটা ভালো লাগে না। আর যদি গ্রেভি করি, যেমন মটর পনির, বাটার পনির, এসব কিছু যদি করি, তখন পনির আর এক্সট্রা করে ভাজি না, এই গ্রেভির সাথেই পনিরগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আর গ্রেভিটা বানিয়ে নিই। তো আর যেহেতু আমি আলু দিয়েই করব, তার কারণ মানে সেজন্য পনিরগুলোকে হালকা ভেজে নিয়েছি। আর এদিকে আলুটা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে আলুটা বসিয়ে দিয়েছি তরকারি। এবার আলুটা সেদ্ধ হবে, আর আমি এদিকে বাসনগুলো মেজে নেব। মানে বাসনগুলো মানে আমি সঙ্গে সঙ্গে ধোয়ার চেষ্টা করি, অল্প বেরোবে আমি অল্প টুক ধুয়ে শেষ করি, এরকম করি। কারণ যদি একসাথে বেশি জমে যায় আমারও পরিষ্কার করতে অসুবিধা হয়, আর নোংরা নোংরা লাগে, সেজন্য ভালো লাগে না। বাসনগুলো ধুয়ে নিয়েছি, এই চা খাওয়ার কাপ, গ্লাস এইগুলো। আর গরমের মধ্যে তো প্রচণ্ড জল খাওয়া হয়। বাসনগুলো গুছিয়ে এদিকে আমি বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলুগুলোকে হালকা ভেজে নিয়েছিলাম। এবার এর আলুটার উপরেই আমি বাঁধাকপিগুলোকে ঢেলে দিয়েছি। তো এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প জিরে গুঁড়ো দিয়েছি, চিনিটা পরে দেবো। তো বাঁধাকপিটা তো ডেকে ডেকেই ভাজা করতে হবে, মানে রান্না করতে হবে। যত মজবে ততটুকুই ভালো লাগে। আর বাঁধাকপিটাও না মানে বেশি করে লাল হলে তখনই খেতে ভালো লাগে। তো এদিকে আলুটাও সাতলে নেওয়া হয়ে গেছে। এবার আলুতে জল দিয়ে দেব। পনিরটা অল্প পাতলা করেই করব। তো আজকের মতো এটুকুই। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গুড নাইট সবাইকে।